বন্ধুরা, আমরা এখন রয়েছি দোহা কর্নিশে, বাট আমার অপোজিটে রয়েছে পার্লামেন্ট হাউস। কাতারের যে পার্লামেন্ট হাউস, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আহ, এইটাই হচ্ছে, এই যে ফ্ল্যাগ উঠছে, এটাই হচ্ছে কাতারের পার্লামেন্ট হাউস। আহ, তো বাংলাদেশে যেমন সংসদ ভবন রয়েছে, তেমনি আইন প্রণয়নের জন্য রয়েছে কাতারের পার্লামেন্ট হাউস, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঠিক সামনে আমরা রয়েছি। আহ, এটা ঠিক অপোজিটে রয়েছে আহ, দোহা কর্নিশ। আহ, আমরা দোহা কর্নিশে এখন আছি। আহ, আপনাদেরকে এ, আহ, দোহা কর্নিশ থেকে আমি আরো কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। আহ, দোহা কর্নিশের পারে রয়েছে দেখেন আহ, কাতারের যে আইকনিক বিল্ডিংগুলো, আপনারা হয়তো দূর থেকে দেখতে পাচ্ছেন। কাতারের আইকনিক বিল্ডিংগুলো আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা কাতার লিখে সার্চ দিলে সাধারণত এই বিল্ডিংগুলোই দেখতে পান। এখন অনেকটাই লাইট কমে যাওয়ার কারণে হয়তো ভালো দেখা যাচ্ছে না। কখনো কখনো দিনে আসবো, তখন আপনাদেরকে আরো ভালো দেখাতে পারবো। ধন্যবাদ সবাইকে।